যেখানে তৃণমূলের অঞ্চল সভাপতি থেকে বড় বড় হেভিওয়েট আঞ্চলিক নেতারা তারাই নিরাপদে নেই, সেখানে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায় মালদায়?
না, সাধারণ মানুষের কোনো নিরাপত্তা নেই। মালদায় সাধারণ মানুষের কোনো নিরাপত্তা নেই, সেটা আমরা এর আগেও যখন কথা বলছিলাম, সাধারণ মানুষ তো যারা বিরোধী দল করে, আমরা তাদের কথাও মানে শুনেছি, তারাও ভয় পাচ্ছেন। আমরা শুনবো এখন ওখানে গুলিবিদ্ধ তৃণমূল কর্মী কী বলছেন এবং আমাদের ঘটনাস্থলে আমাদের ওখানে রিপোর্টার আছেন, তার সঙ্গেও কথা বলবো। আর প্রথমে শুনবো গুলিবিদ্ধ তৃণমূল কর্মী কী বলছেন।
কাজ উদ্বোধন করতে গিয়েছিলাম, একজন দুষ্কৃতীরা এসে কাজে বাধা দিচ্ছে কংগ্রেস,
হ্যাঁ, হুম
কিছু টিএমসির লোক সাথে নিয়ে,
হুম।
কিছু লোক ऐसा ওখানে জাকিরের দল ফল, জাকিরের ছেলে জাকির, নাসিমুল, 5-6 জন, ওরা অনেকটি ছিল, 5-6 জনকে চিনতে পারি।
কি ছিল ওদের হাতে? বন্দুক ছিল?
বন্দুক ছিল, লাঠি ছিল, হাসপা ছিল, বন্দুক ছিল। আমরা মামাটি সরকারের কাজ উদ্বোধন করতে গিয়েছিলাম, ওখানে খুব জলের পরিস্থিতি ছিল, ড্রেনে খুব লোকের সমস্যা ছিল, ওখানে খুব লোক।
আমরা কথা বলবো এই মুহূর্তে দীপঙ্কর রয়েছেন আমাদের সঙ্গে malda থেকে। এই ঘটনার পর তুমি যখন হাসপাতালে যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলছিলে, তাদের মুখ থেকে একেবারে সরাসরি কাটমানির অঙ্কের কথা উঠে আসছে এবং হাসা শেখের সঙ্গে বেশি কাটমানি জড়িত ছিল এমন অভিযোগ উঠে আসছে। ঠিক কি ঘটনা, কেন এই অঙ্কের কথা উঠে আসছে? চৈতালি সরকার, দুলাল সরকারের স্ত্রী, তার সঙ্গে যখন কথা বলছি তিনিও কিন্তু এই বিষয়টা জেনে ফেলতে পারছেন না যে কাটমানি আছে। ঠিক কি চলছে মালদায়?
দেখো, এটা সম্পূর্ণ তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। কারণ হচ্ছে এলাকার উন্নয়নের তৃণমূলের যারা বর্তমান যারা তৃণমূলের দায়িত্ব রয়েছে, পঞ্চায়েতের এলাকায় দখলের যারা দায়িত্ব রয়েছে, তারা যখন এলাকাতে একটা উন্নয়নমূলক কাজের কথা ভাবছে, তখন আরেক পক্ষ যারা তৃণমূলের যারা জায়গা পায়নি, যারা একসময় তৃণমূল থেকে তাদেরকে বহিষ্কার করা হয়েছে বা তৃণমূলের যারা একদমই জায়গা পাচ্ছে না, মান মর্যাদা পাচ্ছে না, তাদের মতন তাদের লোককে এইভাবে গুলি খেতে হচ্ছে এবং প্রকাশ্যে। প্রশ্নটা হচ্ছে আর কত রক্ত ঝরবে? malda একটা যে জায়গা যেখানে কিছুদিন আগে তৃণমূল কাউন্সিলর বাবলা সরকার খুন, তার এখনো রেস কাটেনি, তার পুলিশ তদন্ত চলছে, তার মধ্যে আবার তৃণমূল তৃণমূলের দিকে লড়াই করছে। এখানে একটা সক্রিয় তৃণমূল কর্মী রয়েছে, বলছি এলাকার দখলটা কি নিয়ে?
এখন এলাকার দখলটা কি নিয়ে, এখন তো নতুন এরও এসছে, এখন চাইছে যে এই দুজনকে যদি সরিয়ে দিতে পারি আমরা, এদের প্রভাব বেশি, এদের প্রভাব বেশি, এদের কাছে লোকজন বেশি, এদেরকে যদি সরিয়ে দিতে পারি তো আমাদের আশা মানে সুবিধা হবে।
বর্তমানে বকুল শেখের সঙ্গে লড়াইটা কিসের?
বর্তমানে তো কিছু লড়াই নাই, আমি কিছু লড়াই বলবো আপনাকে।
কি চাচ্ছিল মানে যারা গুলি
ওনারা চাইছিল উন্নয়নের সাথে হয়তো কিছু একটা চেয়েছে, ওরা দিবে না।
কাটমানি, পয়সা করি
না, এটা আমি বলবো না, আমি এটা বলবো না, যে শুনিনি তো আমি কি করে বলবো?
আজকে কি হয়েছিল?
আজকে ওনারা ওই রাস্তাঘাট উদ্বোধন করে আসছিলেন, আসার পরে ওই পিছন দিকে হামলা করেছে।
কারা এরা? কারা?
এরা জাকির করেছে, নাসিমরা করেছে, এরা নাসিমের লোকজন করেছে।
জাকিররা কি
না, আগে করতো না, এখন করছে এই মাস দেড়েক থেকে। এই জাকিরদা, বকুলদা অঞ্চল সভাপতি টিএমসির, রাজু বিরোধী দল নেতা, প্রাক্তন প্রধান টিএমসির, এবং 2011 সাল থেকে ওই আমিও একটা প্রাক্তন প্রধান টিএমসির।
তো এই যে তৃণমূলের মধ্যে লড়াই হচ্ছে, কি বলবেন?
এটা কি বলবো আমরা? এটা বলবো ব্লক প্রেসিডেন্টের নেতৃত্ব হচ্ছে এটা বোধহয়, কারণ যে ওরা হয়তো চাইছে যে বকুলকে বা রাজুকে সরিয়ে দিলে এসব।
আমরা দেখতে পাচ্ছি এখানে মানুষ যারা হাসপাতালে এই মুহূর্তে রয়েছেন সেখান থেকে তারা ক্ষোভ উগরে দিচ্ছেন যে কেন এত এই রকম একটা অরাজক পরিস্থিতি তৈরি হবে মালদাতে এবং যে পরিস্থিতি রয়েছে তাতে তারা নিরাপত্তাহীনতায় ভুগছেন। ধন্যবাদ দীপঙ্কর। আমরা একবার শুনিয়ে দেবো আপনাদের সবাইকে আরো একবার ঝালিয়ে দেওয়ার জন্য যে মালদায় শুট আউটের ঘটনার পর গুলিবিদ্ধ হওয়ার পর দুলাল সরকার সেখানকার পরিস্থিতি নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঠিক কিভাবে উদ্বেগ প্রকাশ করেছিলেন শুনুন একবার।
ডিএমরা শুনতে পাচ্ছেন? মালদার ডিএম
শুনতে পাচ্ছি ম্যাডাম।
আপনার ওখানে তো আজকে আমার একজন পুরো সহকর্মীকে মার্ডার হয়ে গেল এসপির অপদার্থতার জন্য। তার সিকিউরিটিও আগে তুলে নেওয়া হয়েছিল। আমি পার্সোনালি চিনতাম, আগেও সে অনেকবার অ্যাটাক হয়েছে, সে ইলেক্টেড জনপ্রতিনিধিও ছিল। এটা খুব দুর্ভাগ্য আমাদের। ওখানে বর্ডার আর কালিয়াচক নিয়ে যদি ব্যস্ত থাকেন তাহলে কিন্তু জেলার ডেভেলপমেন্ট হবে না। Please forget that. ওখানে প্রোটেকশন করুন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।